আমরা এই চরমোনাই কেনা, ইসলামী আন্দোলন কেনা, জামাত কেনা, আমরা এদেশে ইসলামকে ক্ষমতায় নিতে চাই ইনশাআল্লাহ।
ইসলামী ডানপন্থী সকল দলগুলো আজ একই প্ল্যাটফর্মে ঐক্যবদ্ধ হয়েছে।
এক জালিমকে তাড়িয়েছি, আর এক জালিম যেন ক্ষমতায় না আসতে পারে সেই চেষ্টা করতে হবে।
দিন কায়েমের জন্য যারা শুরু থেকে জীবন দিয়েছেন, সর্বশেষ বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে অক্ষুণ্ণ রাখার জন্য, ফ্যাসিবাদকে বিতাড়িত করার জন্য চব্বিশের গণ অভ্যুত্থানে যে সমস্ত ছাত্র জনতা জীবন দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করছি তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতুল ফেরদাউসের উচ্চ মাকাম দান করুন, সকলে বলে আমিন। সম্মানিত তৌহিদি জনতা, আমরা ইতিমধ্যে বাংলাদেশের এই মানুষের সেন্টিমেন্ট বুঝতে পারছি। মানুষেরা চায়, বাংলাদেশের জনগণ চায় একটি ইসলামিক সরকার। সেই ইসলামিক সরকার তৈরি হওয়ার জন্য বাংলাদেশে যে পরিবেশ তৈরি হয়েছে, এজন্য বাংলাদেশের ইসলামী সকল সমমনা দলগুলো, ইসলামী ডানপন্থী সকল দলগুলো আজ একই প্ল্যাটফর্মে ঐক্যবদ্ধ হয়েছে। ইনশাআল্লাহ এই আয়াতের আমরা সুস্পষ্ট বাস্তবায়ন দেখতে পাবো। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, আমরা আল্লাহর রজ্জুকে ঐক্যবদ্ধভাবে ধারণ করব, আমরা বিচ্ছিন্ন হব না। বিজয় আমাদের জন্য সুনিশ্চিত। একটি ইসলামিক সরকারের জন্য একটা বাক্স হবে ইনশাআল্লাহ। সেই চিন্তাধারার সাথে একমত পোষণ করে যে সমস্ত দলগুলো এসেছে, বাংলাদেশের মানুষ সকলেই আপামর জনতা এটাকে সাধুবাদ জানাচ্ছে। ইনশাআল্লাহ আগামী দিনের পার্লামেন্ট হবে ইসলামের পার্লামেন্ট, আগামী দিনের পার্লামেন্ট হবে একামতে দিনের পার্লামেন্ট। এই প্রত্যাশা রেখে আমাদের এই এলাকায় সফর করছেন আমাদের পীর সাহেব হুজুর, এজন্য তাকে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আজকের এই প্রোগ্রামে আমাদেরকে দাওয়াত দেওয়া হয়েছে, এজন্য আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমার কথা শেষ করছি।
বাংলার জিন্দা শাহজালাল হযরত পীর শাহ হুজুর চরমোনাই এবং জেলা, থানা এবং থানা আওতাধীন বিভিন্ন দায়িত্বশীল এবং নেতৃবৃন্দ সকলকে এই সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। সংগ্রামী ভাইরা আমার, বক্তব্য নেতৃবৃন্দ দিবেন। আজকে যেই দাবিতে সংস্কার, বিচার এবং পিয়ার, আমাদের শায়েখরা যেভাবে যেভাবে বক্তব্য দিচ্ছেন, আল্লাহ রব্বুল আলামিন আমার মনে হয় সেইভাবেই বাস্তবায়ন হচ্ছে। সংগ্রামী ভাইরা, আমরা জানেন বরিশালের নির্বাচন থেকে শাইখে চরমোনাই বলেছিলেন এই সরকারের পতন না হওয়া পর্যন্ত ঘরে ফেরবো না। সরকারের পতন হয়েছে ইনশাআল্লাহ।
সংগ্রামী ভাইরা আমার, শাইখে চরমোনাই আবার বলেছে, আমি তো দেখতে পাচ্ছি, আমার মনে হচ্ছে সেদিন বেশি দিন ধরে এদেশে ইসলামী হুকুমত প্রতিষ্ঠা হবে ইনশাআল্লাহ। সংগ্রামী ভাইরা আমার, ইতিমধ্যেই আমাদের মৌলিক দাবির মধ্যে আমাদের যে পিয়ারের দাবি ছিল তার মধ্যে আমাদের উচ্চকক্ষে পিয়ারের দাবির এই সংস্কার ঐক্যমত কমিশন মানতে বাধ্য হয়েছে। অতএব আমাদের আজকের দাবি নিম্ন কক্ষেও পিয়ার দিতে হবে ইনশাআল্লাহ। পিয়ার ছাড়া এই বাংলাদেশে নির্বাচন হতে দেওয়া হবে না। আমরা ইসলামকে ক্ষমতায় নিতে চাই। এদেশে যত কালেমা পড়নেওয়ালা মুসলমান আছে, দল মতের বাইরে গিয়ে আমরা ইসলামী আন্দোলন জামাত কোনো কিছু বুঝি না, আমরা কালেমা পড়েছি, মুসলমান হয়েছি, এদেশে ইসলামী হুকুমত চাই। যত দল আছি সকল দল মিলে ইসলামকে ক্ষমতায় নিতে চাই, ঠিক কিনা ভাই আমার? আমরা চরমোনাই কেনা, ইসলামী আন্দোলন কেনা, জামাত কেনা, আমরা এদেশে ইসলামকে ক্ষমতায় নিতে চাই ইনশাআল্লাহ। অতএব আমরা কাদা ছড়াছড়ি করবো না। আমাদের পীর সাহেব হুজুর ঘোষণা করেছে সারা বাংলাদেশে একটা বাক্স আসবে। এই এক বাক্সের পক্ষে ঐক্যবদ্ধভাবে আমরা কাজ করার চেষ্টা করতে পারবো না ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যত ইসলামী দল আছে কালেমা পড়েছে এবং ইসলামী হুকুমত চায়, কারো বিরুদ্ধে আমরা কোনো কথা বলবো না। ইতিপূর্বে আমাদের মধ্যে যদি কোনো ধরনের কোনো কথাবার্তা হয়ে থাকে, প্রত্যেকের জায়গায় জায়গায় কথা রেখে দেব। আমাদের এই সবার কথা আছে, আমরা সবার কথা সবার জায়গায় রেখে দিয়ে আমরা ঐক্যবদ্ধ হয়ে এক জালিমকে তাড়িয়েছি, আর এক জালিম যেন ক্ষমতায় না আসতে পারে সেই চেষ্টা করতে হবে। অতএব জালিমকে প্রতিহত করতে একলা পারা সম্ভব হবে না। আমরা যদি ঐক্যবদ্ধ থাকি অবশ্যই জালিম আর আসতে পারবে না, ইসলাম অবশ্যই অবশ্যই ক্ষমতায় যাবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ঐক্যবদ্ধ থেকে ইসলামকে ক্ষমতায় নেওয়ার সর্বাত্মক চেষ্টা করার আহ্বান জানিয়ে আমি আমার আলোচনা শেষ করছি। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।